সো বন্ধুরা, আজকে Rohit Sharma, অপরদিকে রয়েছে Virat Kohli, তাদের best I P L playing eleven team বানাতে চলেছে।
अच्छा।
সো দেখা যাক কার টিমটা বেশি শক্তিশালী হয়।
अच्छा।
বর্তমান যারা যারা আইপিএল খেলছে তাদেরকে নিয়েই কিন্তু টিম বানাতে হবে।
ওকে, তাহলে আমি ফার্স্ট নিতে চাইছি হায়দ্রাবাদের বিধ্বংসী ওপেনার ট্রাভিস হেডকে।
ঠিক আছে, তাহলে আমিও নিতে চাইছি কলকাতার বিধ্বংসী ওপেনার ফিলি সল্টকে।
তো আমার দু নম্বর ওপেনার তারই জুটি এবং ইন্ডিয়ার ভবিষ্যৎ অভিষেক শর্মাকে চাই।
বাট আমার কাউকে লাগবে না, দু নম্বর ওপেনার তো আমি নিজেই খেলবো, Rohit Sharma.
বাট আমি তো বরাবর তিন নম্বর পজিশনে খেলতে খুবই ভালোবাসি। ঠিক আছে, তিন নম্বরে আমি খেলবো, আমি Virat Kohli.
তাহলে তো তিন নম্বরে আমারও ভালো কাউকে লাগবে। ঠিক কথা, জসওয়াল আছে না, আমি তিন নম্বরে জসওয়ালকেই নেব।
আরে জসওয়াল, সে তো ওপেনিং করে, তাকে তিন নম্বরে কিসের জন্য নিবি?
তোর তাতে কি, তাকে আমি যেখানে খুশি খেলাতে পারি।
সে বা ঠিক। যাই হোক, আমি চার নম্বরে যাকে নেব সে হলো one of only Surya Kumar Yadav, T twenty king.
তুই আমার মালটাকে নিয়ে নিলি তো আমি তোর সাথে হবনি। যাই হোক, আমি চার নম্বর যাকে নেবো সে হচ্ছে হায়দ্রাবাদের হ্যান্ডি ক্লাসেন, আমি তাকেই নেব।
আমি পাঁচ নম্বরে নেব আমারই ভাইরা ভাই উইল জ্যাক্সকে, একদম কোনো কথা হবে না, মেরে পুরো ফাটিয়ে দেবে।
তাই নাকি? ঠিক আছে, তাহলে আমি পাঁচ নম্বরে নেব রিঙ্কু সিংকে। রিঙ্কু সিং এর কেলানি যে একবার খেয়েছে না, সারা জীবন মনে রেখেছে।
যাই হোক, ব্যাটিং তো অনেক নিলাম, এখন আমার ডিমাগওয়ালা কাউকে চাই যে কিনা আমাদের হারা ম্যাচগুলো জেতাতে পারবে।
ठीक है। अच्छा।
আমার চাই ধোনি ভাইকে। ধোনি ভাই কিন্তু এখনো অবসর নেয়নি, সো আমি ছ নম্বরে ধোনি ভাইকে নিলাম, আর আমার টিমের উইকেট কিপারও হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে আমি ছ নম্বরে নেব নিকোলাস পুরানকে, যে কিনা আমার টিমে ভালো উইকেট কিপার হয়ে যাবে আর ভালো ব্যাটিংও।
যা শালা ভালো ভালো প্লেয়ার নিয়ে নিচ্ছিস তো আমাকেও তো নিতে হবে। তাহলে আমার চাই স্পিনার কিং রাশিদ খানকে।
তাহলে আমারও চাই কে কে আর সুনীল নারায়ণকে, যে কিনা নারায়ণ নারায়ণকে সব উইকেট তুলে নেবে।
তাহলে আমার আট নম্বরে চাই অক্ষর প্যাটেলকে।
বাট আমার আট নম্বর চাই রাসেল মাসেলকে। উফ, রাসেল আর নারায়ণ সেই জুটি পুরো।
আমার ন নম্বরে চাই চেন্নাইয়ের পাথিরানাকে, যেহেতু ধোনি ভাই আছে তাকে পুরো ভালোভাবেই গাইড করতে পারবে।
বাট আমার ন নম্বরে চাই আমারই অস্ত্র বুমরাকে।
अच्छा।
ভাগ্যিস তুই অতক্ষণ তাকে নিসনি, না হলে তো আমি পেতামই না।
না না, তুই সব ভালো ভালো লিয়ালে তো আমার দরকার নেই শালা। ঠিক আছে, আমার দশ নম্বরে তাহলে মোহাম্মদ শামিকে চাই।
তাহলে আমার দশ নম্বরে চাই আমার আরেক ভাই হার্দিক পান্ডিয়াকে।
যাই হোক, আমার শেষে এগারো নম্বরে আর্শদীপ সিংকেই চাই।
ठीक है।
আমার তো শেষে লাগবে মিচেল স্টার্ককে, because মালটা বড় ম্যাচের বড় প্লেয়ার।
বাট রোহিত, আমি যা টিম সাজিয়েছি না, তোর টিম পারবে না আমার সঙ্গে।
ওটা মনে হয়েছে তোর, খেললে বোঝা যাবে কার কতটা দম।
যাই হোক বন্ধুরা, তোমরা দেখতেই পেলে রোহিত আর বিরাট দুটো আইপিএল টিম তৈরি করেছে। সো তোমরা কমেন্ট করে বলো কোন টিমটা বেশি শক্তিশালী।
अच्छा।
যাই হোক বন্ধুরা, টিমে যে চারজন বিদেশি প্লেয়ার থাকবে সেই নিয়মটা মেনে আমরা টিম তৈরি করিনি। আর তাছাড়া তোমার মতে যদি কোনো প্লেয়ারকে পরিবর্তিত করে অন্য কাউকে রাখতে চাও সেটাও তুমি কমেন্ট করে জানাতে পারো।
अच्छा। ठीक है।